প্রথম প্রেম ভোলা যায় না কখনোই, লিওনেল মেসি সেটা প্রমাণ করলেন আরও একবার। ক্লাব ফুটবলে মেসির প্রথম ভালোবাসাই বার্সেলোনা। অনেকটা বাধ্য হয়ে ক্লাব ছেড়েছিলেন, তবে ফুটবলের এই মহাতারকার মনে প্রাণে এখনও তার ভালোবাসার ক্লাব আর বার্সেলোনা শহর। জানালেন, যে কোনোভাবেই হোক আবারও মেসি ফিরতে চান বার্সেলোনায়। এমনকি সাবেক ক্লাবের খুঁটিনাটি লক্ষ্য রাখেন এখনও। বার্সার দাপটে নাকি এলএমটেন দারুণ গর্বিত, আর তাতেই কৃতজ্ঞতা প্রকাশ করলেন কোচ হ্যান্সি ফ্লিক। ইতোমধ্যেই মেসি ভক্তরা জেনে গেছেন, ক্লাবের ১২৫ বছর পূর্তিতে বার্সেলোনায় আসছেন কিংবদন্তি এই ফুটবলার। তবে কেবলমাত্র এভাবে কোনো অনুষ্ঠানে যোগ দিতে নয়, জীবনের কোনো না কোনো সময় এই বার্সেলোনাতেই ফিরে আসতে চান তিনি। সম্প্রতি TV3-কে দেয়া এক সাক্ষাৎকারে মেসি বলেন, আমার স্ত্রী সন্তানরা এবং আমি বার্সেলোনাকে অনেক মিস করি। অনেক বন্ধু, অনেক কিছুই আমরা এখানে ফেলে গিয়েছি। আমার সন্তানরা কাতালান। আমার জীবনের পুরোটা সময় আমি এই বার্সেলোনাতেই কাটিয়েছি। আমি অনুভব করি আমি এখানকারই মানুষ এবং অনেক মিস করি। আপনি কখনোই জানবেন না যে জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু আমাদের ইচ্ছা আছে এখানে ফিরে আসার, কারণ এটাই আমাদের বাড়ি। কাতালান ক্লাবটির হয়ে এমন কোনো শিরোপা নেই যা মেসি অর্জন করেননি। তবে বার্সা ছেড়ে যাওয়ার পর ক্লাবটিকে দীর্ঘদিন ধুঁকতে হয়েছে। বর্তমানে কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে আবারও দাপট দেখাতে শুরু করেছে বার্সেলোনা। তাতে মেসি নিজেও গর্বিত। জার্মান কোচের কাজের প্রশংসা করে তিনি বলেন, বার্সেলোনা একাডেমির খেলোয়াড়রা যেভাবে ক্লাবের প্রতিনিধিত্ব করছে তা দেখে আমি ভীষণ গর্বিত। বার্সেলোনার দলটি দুর্দান্ত। যদিও আমি একটুও অবাক হইনি, এটা নতুন কিছু নয়, সবসময়ই এমনটাই দেখা যায়, কিংবা বলা যায় ১৩ বছর বয়সে আমি সেখানে যাওয়ার পর থেকে। ফুটবলের এ মহাতারকার প্রশংসা বাণী অবশ্য পৌঁছে গেছে ফ্লিকের কানেও। মেসির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, ইতিহাসের সেরা ফুটবলারের কাছ থেকে এমন প্রশংসা পেয়ে গর্ববোধ করছি। সে দলটা খুব ভালোভাবে অনুসরণ করে, আমরা দেখেছি ক্লাবের জন্য সবসময় তার ভালোবাসা আছে। এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। Tanzim Oishi, BD sports time.